আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। এবার কারবালায় পরিণত করার হুঁশিয়ারি দিলেন আল্লামা মামুনুল হক। ইসলাম বিরোধী কোনো ধারা বাংলাদেশের আইনে সংযোজন হলে কারবালায় পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। বৃহস্পতিবার দুপুরে শেরপুরের শহীদ দারোগ আলী পৌর পার্কে গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের বিরুদ্ধে গণসমাবেশে তিনি এ মন্তব্য করেন। আল্লামা মামুনুল হক বলেন, ইসলাম বিরোধী কোনো ধারা বাংলাদেশের আইনে সংযোজন করা হলে শাপলা চত্বর কারবালায় পরিণত হবে। কোনো অজুহাতে স্বৈরাচার হাসিনা ও তার দোসরদের পুনর্বাসন করার চেষ্টা বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না, হুঁশিয়ারি দেন তিনি। খেলাফতে মজলিসের মহাসচিব বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইসলাম নির্মূল করা স্বৈরাচারী হাসিনার এজেন্ডা বাংলাদেশে আর চলবে না। একই সঙ্গে বর্তমান শিক্ষা কমিশন বাতিল করে নতুন করে গঠন করার দাবি করেন আল্লামা মামুনুল হক। ভিডিওটির শেষে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের এই নিউজ চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।